পুজো তো শুরু হয়ে গেল, আজকে চতুর্থী, কালকে পঞ্চমী, এই করতে করতে 4টে দিন কোথা দিয়ে কেটে যাবে। আর পুজো মানেই রান্না বান্না, নতুন নতুন আইটেম, বাড়িতে মহাভোজ। আজকে কিন্তু আমি কোনো ভোজ রাঁধছি না, আজকে রাঁধছি চুটপুট খাওয়ার জিনিস। মানে পুজোর সময় মাঝে মাঝে ইচ্ছে করে একটু ছোটোখাটো কিছু মুখে দিই, সেই রকমই একটা জিনিস, সেটা হচ্ছে ঝুড়ো বোঁদে। প্রথমে আমি এই বোঁদের প্যাকেটটা কিনে এনেছি দোকান থেকে। এই শুকনো বোঁদেগুলো পাড়ার দোকানেই কিনতে পাওয়া যায়। তারপরে বাড়িতে 1 কাপ জল আর 1 কাপ চিনি সম পরিমাণে নিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছি। হালকা হালকা করে জাল দিতে দিতে চিনির শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন তার মধ্যে ফেলতে হবে ওই শুকনো বোঁদেগুলো। এই বোঁদেগুলোর মিষ্টি কেমন হবে সেটা নিজেদের স্বাদ অনুযায়ী ঠিক করতে হবে। আমি 1 বাটি চিনি আর 1 বাটি জল নিয়েছি, তোমরা 2 বাটি চিনি 2 বাটি জলও নিতে পারো। আর বোঁদের পরিমাণটাও বুঝে সেটা অ্যাডজাস্ট করে নিও। তারপরে বোঁদেগুলোকে ঢেলে এর মধ্যে খুব করে নাড়তে হবে, একদম নিভু আছে কিন্তু। আর দেখো সাথে সাথে বোঁদেতে শিরাটা টেনে গিয়ে একদম শুকিয়ে গেছে। এই রকমভাবেই খানিকক্ষণ নাড়লে কি হবে, রসটা পুরো বোঁদের মধ্যে ঢুকে যাবে আর একদম ঝুরঝুরে হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কিন্তু খুন্তি চালাতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল ঝুড়ো বোঁদে। এইটা এখন গরম বলে আমি ঝরঝরে কতটা ঠিক বোঝাতে পারবো না, ঠান্ডা হলে তোমাদের দেখাবো। একদম একটার সাথে একটা লাগবে না, ঝরঝরে মানে ঝরঝরেই হবে। আর চিনির পরিমাণটা, জলের পরিমাণটা সঠিক হলে শিরাটা কিন্তু একদম সঠিক হবে আর বোঁদেটাও খুব ভালো হবে। সেই জন্যে এই মাপটা তোমরা ঠিক করে নিও। দেখেছো এখন ভীষণ গরম, তাই খুব বেশি হাত দিতে পারছি না। দাঁড়াও আর একটু ঠান্ডা হোক, তারপরে দেখাবো। পুজোর সময় টুকটাক খেতে এই ঝুড়ো বোঁদে মাঝে মাঝে ভালোই লাগে। আর কেউ বাড়িতে আসলে গেলেও প্লেটে করে একটু দেওয়া যায়, তার সাথে একটু ঝুড়ি ভাজা। বোঁদে আর ঝুড়ি ভাজার কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে, বিশেষত বিজয়ার দিন, তাই না? এই দেখো কীরকম ঝরঝরে হয়েছে, একদম লেগে নেই একটার সাথে একটা। এবার আর কি, কৌটোয় ভরে তুলে রাখো। পুজোয় খুব আনন্দ করো সবাই, ভালো থেকো, টাটা।